gulte mama, gulte mama.
বলতো ক্যালটাবুলাসগুলো, শীতকালকে শীতকাল কেন বলা হয়?
শীতকালকে শীতকাল কেন বলা হয়? শীত পড়ে বলে।
শীত কি তোর মাথা থেকে পড়ে ক্যালটাবুলাস?
তাহলে gulte mama, শীত কিভাবে পড়ে?
সেটাই তো আবিষ্কার করতে হবে রে, এখনো পর্যন্ত কেউ আবিষ্কার করতেই পারেনি।
হ্যাঁ, তাই তুমি এবার শীত পড়া আবিষ্কার করবে?
এবার আমিও চা খেতে খেতে শীত পড়া আবিষ্কার করব। চলে আয় কেউ কেউ।
আপনারা শীত পড়া আবিষ্কার করতে হবে নে গুলটে বাবু, আমি যা আবিষ্কার করি ফেলেছি সেটা শুনলি পারি তো আপনার মাথায় বাজ পড়বে।
হোয়াট?
কি বলছো তুমি নরাদা?
কি আবিষ্কার করেছো তুমি নরদা? ধনে পাতার চা?
আরে না গো না, এই অনেক বড় আবিষ্কার গো।
তুই বলবি নাকি আমি?
আপনি কিছুই করতে পারবেন নে, আপনার ফুটো ক্ষমতা। ওইদিকে তো বুলটি দিদিমণি রোজ পাশের পাড়ায় কালুর সঙ্গে সিনেমা দেখতে যাচ্ছে।
কি কি বললি তুই? বুলটি কালুর সঙ্গে
সিনেমা দেখতে যাচ্ছে, এই নিয়ে তিন দিন একই বই দেখতে গেছে। ওই যে কি যেন নাম, ওই ঝন্টু কুমারের বইটা, হিন্দি বই সুপার হিট হইয়েছে গো।
হ্যাঁ, জিন বন গয়া জিঙ্গুলাল।
হ্যাঁ গো, ঠিক বলিছ ভেন্ডি ভাইপো।
বুলটি হিন্দি বই দেখছে, তাও কালুর সাথে? জিন বনি ঝিঙ্গা।
আরে না না, জিন বান গিয়া জিঙ্গুলাল।
লজ্জা করে না তোদের?
যা বাবা, আমাদের লজ্জা করবে কেন? সিনেমা দেখছে বুলটি দি।
তোদের পাড়ার একটা মেয়ে বেপাড়ার একটা ছেলের সঙ্গে সিনেমা দেখছে, তাও হিন্দি বই।
তাও পর পর তিনবার।
নোড়া, কটা খায় চিনির ছিটা দিবি না বলছি।
নুন নুন নুনের ছিটা হবে gulte mama.
চুপ কর, চল।
কোথায়?
এর একটা নেস্ত হেস্ত করতেই হবে।
ইয়ে মানে ওটা হেস্ত নেস্ত হবে gulte mama.
রাগে আমার শরীর কাঁপছে, দেখতে পাচ্ছিস না?
কই না তো, তুমি তো স্ট্যান্ড ভাবেই দাঁড়িয়ে আছো।
না, মুখ শান্তিং কর বলে দিচ্ছে।
আগুন ধরি গেছে পাঁচু ভাইপো, শীত পড়া আবিষ্কার আবার সামনের বছর হবে বলে মনে হতিছে।
নোড়া, ওঠ পাঁচু ওঠ, এখন আর বসার সময় না, আমাকে যেতে হবে। What is Kalu? তো বড় সাহস ওর? আমার নাম গুলটে। হরিপাপ হরিপাপ।
gulte mama.
যা, এবার কি করবে কে জানে।
জামার নিচি স্যান্ডো গেঞ্জি পরবার ক্ষমতা নি, উনি চলিছেন নুঙ্গিতে সে নাটকাতে। হরি বল।
gulte mama.
gulte mama, তুমি মাথাটা ঠান্ডা করো, ঠান্ডা করো।
আমার মাথা আর ঠান্ডা হবে না। বুলটি সিনেমা দেখতে চলে গেল।
তাও আবার কালুর সঙ্গে।
কার? ওই কালু জানে না আমি কে।
তুমি জানো কালু কে?
কালুকে এক খুশিতে আলু যদি না করতে পারি না।
আরে ওই তো বুদন।
বুদন, বুদন, বুদন রে বুদন, হোয়াট ব্যাপার? হোয়াট, কি শুনছে সব?
এ কি, তুমি আমাকে থেরেট দিয়ে কথা বলছো? যাই দিদিকে গিয়ে বলে দিই।
কোনো মানে হয় না তো। বুদন, তুই কত ভালো আইসক্রিম খাচ্ছিস।
দেখতেই তো পাচ্ছ, ওই কালুদা আছে না, দিদিকে হিস্ট্রি পড়ায়। সেই কালুদা এখন রোজ আমাকে আইসক্রিম খাওয়ার পয়সা দেয়। হ্যাঁ, আর বুলটি দিকে নিয়ে সিনেমায় যায়। আজকে তো মাও গেছে। হুম,
বকুল দিয়েও গেছে।
হ্যাঁ, এই নিয়ে পরপর পাঁচ দিন গেল। বইটা নাকি হেব্বি হয়েছে। দিদি তো ঝন্টু কুমারের ফ্যান। দিদি তো বলে ও নাকি ঝন্টু কুমারকেই বিয়ে করবে।
তাহলে ওই হিস্টি কালুর সাথে রোজ রোজ সিনেমায় যাচ্ছে কেন?
আরে দূর দূর, কালুদাও ছিপ ফেলেছে মনে হচ্ছে। রোজ রোজ টাকা খরচা করে সিনেমা দেখাচ্ছে। দিদিও এই সুযোগে সিনেমাটা দেখে নিচ্ছে, আর আমিও আইসক্রিম বাগিয়ে নিচ্ছি।
ও ও, তাহলে বুলটি ঝন্টু কুমারকে লিক করে।
অ্যাঁ, লিক ইয়ে, ও লাইক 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 হবে gulte mama, লাইক।
চুপ কর। ওই ওই সিনেমাটাই হচ্ছে যত নষ্টের ঘোড়া। এই সিনেমাটার জন্য বুলটি কালুকে লিক করে ঝন্টুকে দেখতে যাচ্ছে। ওইদিকে কালু ভাবছে বুলটি আমাকে লিক করে সিনেমায় যাচ্ছে, ওইদিকে আমি ভাবছি বুলটি কালুকে লিক করছে, কিন্তু আসলে ও ঝন্টুকে লিক করে। Total leaking case. আমাকে নিজের চোখে ওই সিনেমাটা দেখতে হবে। বুলটি ওই সিনেমাটাকে এত কেন লিক করছে কেন? ইয়েস, চ পাঁচু চ।
gulte mama.
যাই রে বুদন।
গুলটে মামার টায়ার লিক হয়ে গেছে।
<laughs>
gulte mama.
তুমি দেখবে কেমন করে? টিকিটের টাকা কে দেবে তোমাকে?
দু টাকা সত্তর পয়সা দাম করেছে টিকিটের। হিন্দি বই দাম বাড়িয়ে দিয়েছে gulte mama.
ওরে ক্যালটা বলেছে দল, এই গুলটে গুহ কখনো টিকিট কেটে সিনেমা দেখে না রে।
জানি তো, তারপর কি হয় সেটাও জানি।
চুপ কর ভেন্ডি, চুপ কর। এবার হিস্ট্রি বদলে যাবে, হিস্ট্রি বদলাতেই হবে। বিকালে আলোবাণীতে সেটা দেখতে পাবি।
আমরা কিন্তু ঢুকবো না gulte mama.
কাউকে ঢুকতে হবে না, শুধু এই গুলটে ঢুকবে, গুলটে।
gulte mama.
gulte mama, এবার তোমার প্যালেন কি?
এই তো পেয়ে গেছি। শোন ভজা, লজিনের পুরো বোতলটাই দে তো। ওই একটা পঞ্চাশ ছয়টা আড়াই এমন ভাবে নিলে লস হবে, বুঝেছিস?
এতগুলো লজেন চুষবেন?
সিনেমা দেখবো, লজেন চুষবো, সবাইকে দেবো, কত লোক সিনেমা দেখবে। দে বোতলটা দে।
সত্তর টাকার লজেন আছে।
এখানেই দাঁড়া ভজা, এই আমি যাচ্ছি লজিন খেতে খেতে সিনেমা দেখতে। টুক করে ফিরে এসে তোর পুরোটা ক্যাশ দিচ্ছি, বুঝেছিস? লেবু লজেন, লেবু লজেন।
এ কি? এই মানে সিনেমা তো তিন ঘন্টা।
ওই দেখো পাচুদা, gulte mama ঢুকে গেল।
লজেন্সওয়ালা হয়ে কেস এবার কি হয় দেখ।
এই লেবু লজিন, লেবু লজিন, দশ টাকায় পঞ্চাশটা লেবু লজিন।
উফ কালুদা, তুমি না খুব ভালো।
জানি তো, মিনু, রাধা, সীমা ওরাও আমাকে বলে।
লেবু লজিন।
ডিসকাস্টিং। সিনেমাটা যে কখন আরম্ভ হবে, উফ আমার তো আর তর সইছে না। এই নিয়ে পাঁচবার।
এই লেবু লজিন।
কালুদা, তুমি কিছু বলতে পারছো না? এমন ভাবে কেউ ঘাড়ের উপর এসে লজেন বিক্রি করে?
হ্যাঁ তো, এই এদিকে কি, যা ওইদিকে গিয়ে ব্যাচ।
তাতে তোর কি? এই সিটে আমার লজিনের দোকান, আমি এখানে বসেই লজিন বিক্রি করব।
কি লজেন কেউ এক জায়গায় বসে বিক্রি করে মরকট?
একই বই কেউ পাঁচবার দেখতে আসে?
এই তাতে তোর কি?
তাতে তোর কি? ইয়ে না মানে বুলটিকে নিয়ে আসবি কেন তুই? হ্যাঁ এমনি আয়, দেখবো কত ক্ষমতা আছে।
কি তুই বুলটিকে চিনিস?
এ কি gulte mama, তুমি লজেন্স বিক্রি করছো?
এ কি মামা? না মামা কেন, আমি মামা না।
এত বড় সাহস, আমার সিটে বসেছিস? হ্যাঁ,
ওই কালুটার জন্য ও বুলটিকে নিয়ে এখানে এসে বসেছে।
কি এত বড় সাহস তোর?
যত সব বুঝবো। হ্যাঁ।
ও বাবা গো,
gulte mama তাহলে সত্যিই সিনেমাটা দেখছে।
এই মার মার মার, এই পালিয়ে যাচ্ছে পালিয়ে যাচ্ছে, মার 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 মার।
গেলাম রে, আমি ওই কালুকে ছাড়বো না। ও বাবা গো,
এই ইয়ে মানে এই ওটো ওটো gulte mama, এই ওটো।
এই এই আমার লজেনের বোতল।
ভেন্ডিদা পালাও,
আমি যাই রে ভজা। ওই কালুটাকে এমন ঘুষি ঝেড়েছি না
যে তুমি উড়ে এসে বাইরে পড়েছো।
ঘটনা। লিডারকে অপসম্মান করাটা অভ্যেস হয়ে যাচ্ছে বলে দিলুম তোর। ওকে সাবধান কর পাচু।
কিন্তু কালুকে টিট করে তোমার কি লাভ হলো?
হোয়াট? বুলটির সঙ্গে পাশাপাশি বসেছে, এত বড় সাহস। বুলটি সামনে, আমি পিছনে, পাশে কালু। এই না আমাকে দেখেছে।
এই যে gulte mama, দিদি বলেছে তোমার মুখ আর দেখবে না, হুম, আমাদের বাড়িতেও ঢুকতে দেবে না বলেছে।
কেন কেন? এ কি না না, এ হতে পারে না বুদন।
সিনেমা হলে গিয়ে ঝামেলা করেছো, বাবার কাছে খবর গেছে, বাবা আর বুলটি দিকে সিনেমা দেখতে যেতে দেবে না। দিদি এবার সিনেমাটা দেখবে কোথায়? হুম,
বুলটি তো সিনেমাটা অনেকবার দেখেছে, আর দেখতে হবে না। এবার আমি আর বুলটি অন্য সিনেমা দেখব। তোকে আমি আইসক্রিমের পয়সা দেব বুদন।
এ ব্যাং দেবে। তাছাড়া দিদির এই সিনেমাটা দারুণ লেগেছিল। ঝন্টু কুমার এর আগে কোনো সিনেমায় এমন জিনের রোল করেনি, তাই তো দিদি এতবার দেখছিল সিনেমাটা।
ঝন্টু কিসের রোল করেছে?
জিন জিন জিনের রোল, জিন।
হোয়াট জিন?
আরে ওই যে আলাদিনের আশ্চর্য প্রদীপের জিন আসে না, ও ও সেই জিন, সেই জিন।
টোটাল নীল বডি হয়, ছবিটা দেখেছি।
দিদি তো ঝন্টু কুমারের ছবি ধরে খুব কাঁদছে।
কি বলছিস এ তুই কি বলছিস বুদন? বুলটি কাঁদছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি। না না না, এ হতে পারে না। আমার বুলটির কাছে চল রে।
বাবা বাড়ি আছে কিন্তু। হ্যাঁ,
তাহলে জানলা দিয়ে শ্যাম বেদারা জানিয়ে চলে আসবো। গার্ড দিয়ে নিয়ে চল বুদন, আমাকে গার্ড দে।
কি জানি এখন আবার কি করে।
তোমাকে এই জিনের বেশি কি দারুণ লাগছে, তুমি যে আমার স্বপ্নের জিন,
gulte mama.
ঝন্টু জিন।
আমিও খুব ভালো জিন হতে পারি বুলটি।
এ কি, আবার আপনি এসেছেন? আপনার জন্যই আমার সিনেমা দেখা বন্ধ হয়েছে। ঝন্টু, ওই দেখো, ওই ওর জন্য আমার সিনেমা দেখা বন্ধ হয়েছে। ও আমাকে তোমার থেকে আলাদা করেছে। ঝন্টু, তুমি ওকে ছাড়বে না।
আমিও তোমাকে ছাড়বো না বুলটি।
বুড়ো ভাব, লজ্জা লাগে না?
এ বাবা, তোমাকে বুড়ো ভাম বললো gulte mama.
চুপ কর কালটা বুলাস।
gulte mama.
বুলটি দিদিমণির সঙ্গে আপনার বয়সের পার্থক্য পাক্কা তেত্রিশ বছর হবে গুলটি বাবু।
চুপ কর, তোর সাথে তিন তেল্লাশ বছরের পার্থক্য।
তিন তেল্লাস?
তেতাল্লিশ, তেতাল্লিশ বলছে।
তা আমি তো আপনার মতো হাঁটুর বয়সী মেয়ের পেছনে ছুটতেছি নে।
বুলটি আমার হাঁটুর বয়সী, হাঁটুর হাঁটুর বয়সী। তুই জানিস আমার হাঁটুর বয়স কত?
কত বলেন দিনি?
এই আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে gulte mama, তুমি খামুকাই আমাদের উপর রেগে যাচ্ছ। এই ঝন্টু কুমার একজন সিনেমার আর্টিস্ট, ওর হিট বই জিন বান গায়া জিঙ্গুলাল। ঝন্টু কুমার নিজে জিনের পাটটা করেছে, ওর জন্য তো বুলটি এমন করবেই, সবাই এমন করবে, তুমি রেগে কি করবে?
আচ্ছা, বুলটিকে ওই জিন ঝন্টুর কবল থেকে বাঁচাতেই হবে, আমার দিকে ফিরিয়ে আনতেই হবে।
কিভাবে?
আবার ঠ্যাঙুনি খাবার মতলব ভাসতেছে গো পাঁচু ভাইপো।
বুলটি ওই ঝন্টুর ছবি ছিঁড়ে আমার ছবি ওর দেওয়ালে সাঁটবে, এই তোকে বলে দিয়ে গেলুম। চলিয়ে আয়, চলিয়ে আয় তোরা, কামান কামান।
gulte mama.
ছিপ নে উনি চলিছেন বাঘ ধরতি। হরি বল।
gulte mama.
এসব তুমি কি করছো gulte mama?
দেখ তো আমাকে জিনের মতো লাগছে কিনা। ঝন্টু কি জিন হয়েছে। বুলটি এবার যখন এই জিনকে দেখবে না, দেখবি ও কেমন জিঙ্গুলালা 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 করে নেচে ওঠে।
পাঁচুরে,
তুমি জিনের ড্রেস কোথায় পাবে gulte mama?
কেন যদুদা কত সিনেমায় ওর ড্রেস ভাড়া দিয়েছে বলতো।
gulte mama.
যা।
আসছি। ওরে বাবা গো, এটা কে?
জিঙ্গুলালা, হা হা, জিঙ্গুলালা জিঙ্গুলালা জিঙ্গুলালা, আমি জিন গুলটে বানা জিন গালালা জিন গালালা।
কি গুলটে ঠাকুরপো, জিন সেজেছ কেন তুমি?
কেমন লাগছে আমাকে বলুন তো বকুলদি? ওই সিনেমার ঝন্টুর থেকে ভালো নয়?
ইয়ে মানে হ্যাঁ, মানে না মানে তুমি ওই সিনেমার প্রচার করছো?
হুকুম লালা, হুকুম লালা, আমি জিঙ্গা লালা জিঙ্গা লালা আছি, যো কাম দিবেন আমি করিয়ে দিব।
উমা, তাই নাকি? মালতীর মা তো আজকে আসেনি, এই সুযোগ। গুলটে ঠাকুরপো, ভেতরে এসো, ভেতরে এসো।
gulte mama.
পাচুদা, gulte mama ঢুকে গেল তো ঘরে।
কি জানি কি হয় এবার।
জিন, ঘরটা যেন একেবারে ঝকঝকে তকতকে হয়ে যায়।
জিন কি ঘর মোছে নাকি?
জিন সব হুকুম তামিল করে।
বলছি বলটি কোথায়? ওর ঘর মুছবো না?
এটা আগে মোছো। তোমার ছানুদা যদি এসে নোংরা দেখে না, কোনো জিনকে ছানুদা আস্ত রাখবে না কিন্তু।
মুছি মুছি।
ওরে বাবা রে, আমি আর পারছি না, পারছি না রে।
gulte mama.
সিনেমার ঝন্টু জিন কিন্তু সব কাজ করে দিত।
না, আমি কাজ করতে পারি, বিশ্বাস করো।
হে বাবা,
এই রে আরেকটা। ইস,
যা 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 যা, আরো একটা। তুমি রান্নাঘরে এসো জিন ঠাকুরপো।
আচ্ছা বলুন তো বকুলদি, জিন কি বাসনও মাজে?
সিনেমায় তো ঝন্টু জিন প্রতিদিন নায়িকার বাড়ি গিয়ে বাসন মেজে দিত। বাসন মাজতে মাজতেই তো নায়িকার সাথে।
ওরে বাবা, আর বুলটি, বুলটির ঘর পরিষ্কার করতে কখন ঢুকবো বকুলদি?
এরপর বুদনের জামা কাপড়গুলো ধুয়ে নাও।
আমি বাড়ি যাব, আমাকে বাড়ি যেতে হবে, সন্ধে হয়ে যাচ্ছে তো বকুলদি। জিন সন্ধে হলে বাড়ি ফিরে যায়।
মোটেও না, তোমাদের ছানুদাকে আপিস থেকে আসতে দাও আগে।
আচ্ছা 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 আচ্ছা, ছানুদা কেন আবার? জিন
জিন বানা জিঙ্গালালা জিঙ্গালালা পিন্ডি থালাবি আমায় ছেড়ে দে লা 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 লা।
জিঙ্গালালা পিন্ডি থালা।
পাটা ভালো করে টেপ রে বলদ জিন।
বাড়ি যাব, আমার পিসিমা খুব চিন্তা করছে।
বকুল, জিনের আবার পিসিমা থাকে নাকি?
কোথায়? সিনেমায় তো দেখায়নি।
বকুল, তোমার বুদ্ধির তারিফ করতে হয়। মালতীর মাকে ছাড়িয়ে দিও।
ঠিক আছে।
পাঁচু কোথায় তুই? পাঁচু রে।
ওই দেখ,
ছানুদার বাড়িতে চোর ঢুকছে।
এটাকে ছাড়া যাবে না, চল।
আমি চোর না, আমি চোর না, জিন জিন। এই হ্যাঁ, আমি জানো কে?
চোর চোর চোর।
মনে পড়েছে, আমি গুলটে। আমি কিছু করিনি। ও বাবা গো, ও বাবা, কি ব্যথা করছে। ও মা গো।
নাইট গার্ডগুলো রাতে ওই জিনের বেশে তোমাকে চিনতে পারেনি।
ও বাবা গো, ও বাবা, আমি আর জিন হব না রে, আমি আর জিন হব না।
তাহলে তুমি কি হবে gulte mama?
লজেনওয়ালা।
gulte mama কি
জয়।
ও ও বাবা গো, ও বাবা।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.